একটি বলেছিলাম যে আমরা একটা পরিবার সারা জাতি একটা পরিবার পরিবারের মধ্যে নানা রকমের মতভেদ থাকবে নানা রকমের ব্যবহারের পার্থক্য থাকবে কিন্তু পরিবার একটা অটুট জিনিস এটাকে কেউ ভাঙতে পারে না আমরা যেন জাতি হিসেবে এই অটুট একটা পরিবার হিসেবে দাঁড়াতে পারে সেটাই হলো আমাদের লক্ষ্য তার সঙ্গে আরেকটি কথা বলেছিলাম আবারও বলতে ইচ্ছে করে সেটা মনে করে বারে বারে মনে করিয়ে দেব যত ধর্মীয় পার্থক্য থাকুক মদের পার্থক্য থাকুক যত রকমের পার্থক্যই থাকুক রাষ্ট্র আমাদের প্রতি কোনো পার্থক্য করতে পারবে না রাষ্ট্র দায়িত্ববদ্ধ সবাইকে সমান মর্যাদা দেবার জন্য সে যেই হোক সে যে ধর্মে বিশ্বাস করুক যে মতবারে বিশ্বাস করুক তার ধন অসীম ধমের অধিকের ধনের অধিকারী হোক অথবা নিঃস্ব হোক রাষ্ট্রের কাছে সে একজন নাগরিক নাগরিকের সমস্ত অধিকার সংবিধানে লিপিবদ্ধ করা আছে কোন সরকারের অধিকার নাই তাকে কোন থেকে বঞ্চিত করা ক্ষুদ্র পরিমাণেও বঞ্চিত করা কাজে আমাদেরকে ওই একটা জায়গাতে সোচ্চার হতে হবে সবসময় আমরা পারিবারিক অন্য কোনো অন্যান্য বিষয়ে খুব সোচ্চার হয়ে যায় মাঝে মাঝে হতে হয় কিন্তু এটা বেশি হয় আমরা নাগরিক আমার প্রতি কোন রকমের বৈষম্য করা যাবে না কারণ রাষ্ট্র আমাকে নিশ্চয়তা দিয়েছে এগারো তালিকা করে দিয়ে দিয়েছে আমার প্রাপ্য কি কাজে যত কথাই বলি সবচেয়ে বড় কথাটা বলবেন আমি নাগরিক আমাকে এই তালিকাভুক্ত সমস্ত জিনিসের অধিকার আমাকে দিতে হবে যদি না দাঁড়ান বাকিগুলো এটাতে এদিক ওদিক করার কোন সুযোগ নেই কাজে আবারও আহ্বান জানাচ্ছি আপনাদের যত কথাই বলুন তার মধ্যে বারে বারে বলুন যে আমি এ দেশের নাগরিক আমার জন্য সংবিধানে দেওয়া সমস্ত নাগরিক অধিকার নিশ্চিত করতে হবে এই অধিকার সব অধিকার থেকে এখন আমি বঞ্চিত এগুলো আমাকে দিতে হবে তখন আপনি সঙ্গী সাথী সবাইকে পাবেন সারা দেশের মানুষ একসঙ্গে থাকবে কারণ সবারই একই সমস্যা তার নাগরিক অধিকার প্রতিষ্ঠা করা আমরা বারে বারে লাঞ্ছিত হই অপমানিত হই আমরা নানা রকমের বৈষম্যের শিকার হই যেহেতু ওই অধিকারের প্রতি আমাদের নজর নাই বা হতাশ হয়ে গেছি অধিকারের কথা আর বল আসে না এখন আসতে হবে আমরা যে নতুন বাংলাদেশের কথা বলছি তার মধ্যে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে সবাইকে সব নাগরিক অধিকার নিশ্চিত করা সেটা যেন আমরা করতে পারি আরেকটা কথা বলেছিলাম এখানে উল্লেখ হয়েছে যে আমরা নিরাপত্তা বাহিনীর বেস্টনের মধ্যে আমাদের ধর্ম পালন করতে চাই না আমরা নাগরিক হিসেবে মুক্তভাবে যার যার ধর্ম পালন করতে চাই এই অধিকার আমাদের নিশ্চিত করতে হবে আমরা আইনশৃঙ্খলা বাহিনী নিরাপত্তা বাহিনী সবার প্রতি ধন্যবাদ জানাই তারা তাদের ভূমিকা পালন করার জন্য কিন্তু আমরা এমন একটা দেশ বানাতে চাই যেখানে এরকম নিরাপত্তা বাহিনীর হাস্যকর যে সবাই এটা কি কথা হলো এটা কোন দেশ কোন ধরনের দেশ বানালাম আমরা এরকম দেশ বানানোর জন্যই এত রক্তপাত এত কিছু হলো আমরা সেটা চাই না আমরা সম্পূর্ণ নিরাপত্তার মধ্যে সম্পূর্ণ বিশ্বাসের মধ্যে আমরা আমাদের যার যার মত যার যার ধর্ম পালন করতে চাই এই নিশ্চয়তা আমরা চাই আমরা ঐক্যের কথা বলি যে ঐক্যের কথা আমরা বলি সেই ঐক্য পূজার কাঠামোর মধ্যেই আছে সনাতনী ধর্ম বিশ্বাস মতে দশ ভূজা পূজার কাঠামোতে দেশ ও জাতির সব ধরনের ঐক্য সংহতির প্রতীক আছে লক্ষ্মীর দন সম্পদ সরস্বতীর জ্ঞান কার্তিকের বীরত্ব গণেশের সাফল্য দশভুজা দুর্গার অসীম শক্তি সম্মিলিতভাবে সমস্ত অশুভ শক্তিকে পরাজিত করে এর মধ্যেই ঐক্যবদ্ধ হবার চিত্র আছে জ্ঞান নিয়ে সম্পদ নিয়ে শক্তি নিয়ে সবাই যার যার শক্তি নিয়ে ঐক্যবদ্ধ হলে আমরা সব অশুভ শক্তিকে পরাজিত করতে পারব কারো সাধ্য নেই এর থেকে আমাদেরকে বঞ্চিত করে নিজেরা বিভক্ত হয়ে গেলে ঐক্যবদ্ধ হতে না পারলে আমরা জাতি হিসেবে ব্যর্থ হয়ে গেলাম